সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীরা শাহবাগে অবস্থানের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। সেখান থেকে তাদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। ৩০ সেপ্টেম্বর দুপুর ২টার দিকে এই ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের হামলার নিন্দা জানান চাকরি প্রত্যাশীরা।
আসার পর পুলিশ আমাদের নানান সাইড থেকে বাধা দিছে। আমরা সে বাধা শান্তিপূর্ণভাবে অতিক্রম করার চেষ্টা করছি, কিন্তু অলওয়েজ তারা আমার সাথে সাথে অহিংস আন্দোলন করার চেষ্টা করছে। শেষ মুহূর্তে যখন আমরা যমুনার সামনে আসি তখন কিছুক্ষণ আমরা স্লোগান দিই শান্তিপূর্ণভাবে যে আমাদের 35 দাবিটা দিতে হবে। সেক্ষেত্রে পুলিশ আমাদের সাথে আগ্রাসী মনোভাব দেখায়। তারা প্রথমে ককটেল ছাড়ে, গ্যাস ছাড়ে, গ্যাস ছেড়েও যখন তারা এটা শান্তিপূর্ণ আন্দোলনকে দমাতে চায়, সেক্ষেত্রে শেষ মুহূর্তে তারা করছে কি, আমাদের উপর শান্তিপূর্ণ প্রোগ্রামের উপর তারা গুলি চালায়। গুলি চালানোর পরে আমার দেখা 4-5 জনের গুলি লেগেছে, হাতে লেগেছে, পায়ে লেগেছে, কয়েকজনের আহত হয়েছে। আহত এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না, তবে 7 জন হবে। আমার দেখা 7 জনের মতো গুলি লেগেছে। এই তো অবস্থা। এখন আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনটা আমরা চাই, আমাদের দাবিটা পূর্ণ হোক।
এর আগে শাহবাগে সমাবেশ করে মিছিল নিয়ে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। তখন সেখানে অবস্থান নিয়ে আন্দোলনকারীরা স্লোগান দিতে থাকেন। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। এদিকে সকাল থেকে শাহবাগ মোড় এলাকায় শত শত চাকরি প্রার্থী উপস্থিত হয়ে স্লোগান দিতে থাকেন। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবি ছাড়াও শর্ত সাপেক্ষে বয়সসীমা উন্মুক্ত করারও দাবি জানান তারা। দাবি না মানা হলে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দেন ৩৫ প্রত্যাশীরা।